নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। বসন্তকাল তো চলেই এসেছে বন্ধুরা, তো বসন্তকাল মানেই সজনে ফুল, সেই জন্য দেখো আমার হাতেও চলে এসেছে সজনে ফুল। তো এই সজনে ফুল দিয়ে আমি একটা দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো, আর সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো আমি কি বানাচ্ছি তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। দেখো এখানে এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল, আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কিছু কাঁচা লঙ্কা চেরা, আর দেব একটু কালো জিরে ফোড়ন। তো ফোড়নটার থেকে যখন ভালো একটা গন্ধ আসতে শুরু করবে তখন আমি দিয়ে দেব কিছু আলু আমি টুকরো করে কেটে রেখেছি। এবারে এই টুকরো করে কেটে রাখা আলুটাকেও আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। তো এটাকে দিয়ে আমি বেশ খানিকক্ষণ ধরে লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু এরমভাবে বানালে কিন্তু খেতে বেশ ভারী সুন্দর লাগে। সজনে ফুলের কিন্তু অনেক রকমেরই রেসিপি হয়। তো আজকে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা আমি কি বানাচ্ছি বা কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু বেনে যায়। এখানে আমি দিয়ে দিলাম অল্প সামান্য একটু পরিমাণে লবণ। এটাকে এবার একটু ঢাকা দিয়ে আমি এটা ভালোভাবে ভাজবো। তো আলুগুলোকে বেশ ভালো করে এবার ভেজে নেব। আর দেখো আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এটা লাল লাল করে ভাজছি। আলুটা দেখো অনেকটাই কিন্তু লাল হয়ে গেছে। আর এই রেসিপির আলুটা কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে, তাহলে রান্নাটার স্বাদ কিন্তু ভালো হবে। তো এখানে দেখো সজনের ফুলটাকেও কিন্তু আমি আগের থেকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। তো এবার এই ফুলটাকে আমি এই আলুর ভেতরে দিয়ে দেব। আর এই রান্না সজনের ফুল কিন্তু অনেক সময় একটু তিতকুটে ভাব থাকে, তো যদি এরকম টাইপের সজনের ফুল হয় তিতকুটে মতো, তাহলে কি করবে একটু হালকা করে একটু ভাপিয়ে নেবে, ভাপিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করবে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমি কিন্তু এরমটা করছি না, কারণ আমি যেই ফুলটা রান্না করছি এই ফুলটা মিষ্টি ফুল, আগে আমি রান্না করে খেয়ে দেখেছি ভালো, এই জন্যে আমি এটাকে সিদ্ধ করলাম না, আমি ডাইরেক্ট তেলের ওপর দিয়ে এটা আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। তো তোমাদের কাছে যদি ওইরকম টাইপের কোনো ফুল থাকে বা ফুল পাও তখন একটু হালকা ভাপিয়ে নেবে, তাহলে কিন্তু রান্নার কোনো টেস্ট খারাপ হবে না। তো দেখো আলু আর ফুলটা কিন্তু আমার ভালোভাবে ভাজা ভাজা করা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। আরও কিছুক্ষণ আমি এইভাবে ঢাকা দিয়ে দিলাম। তো আর একবার ঢাকাটা খুলে এভাবে নাড়াচাড়া করে নেব ভালো করে। আমি এখানে আলুটা ফুল আর আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর ফুলে এই রান্নাতে যেগুলো লাগবে সেগুলো আমি দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল লাগবে না, মোটামুটি আলুটা সিদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন সেই অনুসারে একটু এখানে জল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ। যতটা রান্নায় লবণের প্রয়োজন সেই হিসাবে লবণ আমি এখানে দিয়ে দেবো। লবণটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো, এটাকে হতে টাইম দেবো। আর ততক্ষণে আমি এর জন্য একটা মশলা রেডি করে নেব। দেখো জলটা প্রায় কিন্তু কম হয়ে এসছে অনেকটাই পরিমাণে। এবার রান্নাটাকে একটু নাড়াচাড়া করে নেব আর আলুগুলোকে একটু ভেঙে দেবো, তাহলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। একটু মাখা মাখা ভাব আসবে এর ভিতরে, তো এটা দেখতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটা লাইক দেবে। আর রান্নাটা তো এই রান্নাটা করার জন্য আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা হলো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। আমি এটাকে শিলপাট্টায় বেটে নিয়েছি। তো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা এবার এর মধ্যে দিয়ে দিলাম রান্নার মধ্যে। এবার এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিক্স করে নেব। তাহলে দেখে বুঝতে পারছো আমরা আজকে বানালাম সজনে ফুলের পোস্ত বা সজনে ফুল আলু দিয়ে পোস্ত। এই রান্নাটা কিন্তু দারুণ লাগে, সঙ্গে যদি থাকে একটু হালকা পাতলা কলাইয়ের ডাল বা বিউলির ডাল, তাহলে আজকের মেনু একদম কিন্তু জমে যাবে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে কিন্তু। আর একটু ঝাল ঝাল হলে তো বাস আর কিছু লাগবে না। ঝাল ঝাল করে কিন্তু আজকে আমরা বানাচ্ছি। বেশ কিছু কাঁচা লঙ্কা আমি পোস্তর সঙ্গে বেটে দিয়েছি। এবার নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো জলটা প্রায় শুকনো হয়ে এসছে। এবার ঢাকাটা তুলে নিলাম। ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আরও খানিকটা আমি সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এটাকে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। তাহলেই দুর্দান্ত স্বাদের আমাদের সজনে ফুল পোস্ত রেডি হয়ে যাবে। এবার গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো আমার তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব। দেখা হবে বন্ধুরা অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।